শ্রীনগর উপজেলার শ্রীনগর বাইপাস মোড় ঢাকা দোহার মহাসড়কের নামক স্থানে বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানারে গাজাবাসীদের প্রতি সহমর্মিতা জানাতে এবং ইসরায়েলি বর্বরোচিত হামলার প্রতিবাদে একটি মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশটি শ্রীনগর বাইপাস মোড় থেকে শুরু হয়ে শ্রীনগরের জমজম টাওয়ারের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা দ্রুত সময়ে মুসলিমদের উপরে গণহত্যা ও নির্যাতন বন্ধ করার এবং মসজিদ ভাঙচুরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তারা আরও দাবি করেন, সকল ব্যবসায়ী যেন ইসরায়েলি পণ্য বয়কট করেন। বক্তারা বলেন, ইসরায়েলের দখলদার বাহিনীর হামলা বন্ধ করা উচিত, যাতে গাজার সাধারণ জনগণের জীবন ও তাদের ধর্মীয় স্থাপনাগুলি রক্ষা পায়। এছাড়াও তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তীব্র প্রতিবাদ জানান এবং বিশ্বব্যাপী মুসলিমদের জন্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। ওই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারীরা একাত্মবদ্ধভাবে গাজাবাসীর প্রতি সহমর্মিতা জানিয়ে স্লোগান দেন এবং বিশ্বব্যাপী মুসলিম উম্মার পক্ষে সমর্থন জানান।